মিহিদানা শুধুমাত্র বেসন আর চিনি দিয়ে বানিয়েছি। এখন কিন্তু আমাদের ঘরে বেসন আছে, চাইলে কিন্তু যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ মজার। যে দেখবে তারই খেতে মন চাইবে, আর যে একবার খাবে তার মুখে স্বাদ সারা জীবন লেগে থাকবে। মিহিদানা একদিন বানিয়ে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আবার desert হিসাবেও রাখতে পারেন ঈদে বা কোনো ওকেশনে, সবাই অনেক পছন্দ করবে। মিহিদানা বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ বেসন। বেসনটাকে চেলে নিতে হবে, অবশ্যই চেলে নেবেন। এই তো চেলে নিয়েছি। এখন এখানে আমি পানি নিয়েছি 1 কাপ। অল্প অল্প করে পানি দিব আর মেখে নিব। এর মধ্যে লবণ, চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দিতে হবে না, শুধু পানি দিয়ে এইভাবে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি, একবারে পানি দিয়েও কিন্তু মাখা যাবে না। এই তো ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে এই যে এরকমের হয়েছে মিশ্রণটা। আর আপনারা যদি চান এখানে কিন্তু এখন পছন্দ মতো কালারও ব্যবহার করতে পারেন। আমি আজকে কোনো কালার ব্যবহার করব না, এমনিই বানাবো। মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রাখার দরকার নেই। আর মিশ্রণটা দেখে বুঝতে পারছেন এটা কেমন হয়েছে, পাতলা, বেশি ভারীও না। আর 1 কাপ থেকে এইটুকু পানি রয়ে গিয়েছে। এখানে আমি একটা পলি ব্যাগ নিয়েছি, একটু মোটা দেখে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মিশ্রণটা। এখন এই পলি ব্যাগের মাথা থেকে একটুখানি কেটে দিব। যেরকমের ছোট করে কাটবেন বা বড় করে কাটবেন সেরকম করে কিন্তু মিহিদানাগুলো পড়বে। মিহিদানা যেহেতু ছোট ছোট করে বানাতে হয়, তাই ছিদ্রটা কিন্তু অনেক ছোট করে কাটার চেষ্টা করবেন। এই যে প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি, আর এই যে শুধু পলি ব্যাগটা এইভাবে ধরে রাখছি, এমনিই কিন্তু মিহিদানা হয়ে যাচ্ছে। এই যে আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, দেখেন কতটা ছোট ছোট হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। এই সেমভাবেই আমি আবারও বানিয়ে নিব। শুধু এইভাবে ধরে রাখলেই কিন্তু মিহিদানা হয়ে যাবে, কোনো রকমের ঘোরাতে হবে না। আপনারা চাইলে একসাথে 2টা 3টা পলিথিনেতে রেখে এভাবে ধরে রাখবেন আর একসাথে অনেক মিহিদানা হবে। এটা কিন্তু ভালো একটা আইডিয়া। এই দেখেন আমি শুধু পলিব্যাগটা ধরে রাখছি আর একা একাই কিন্তু ছোট ছোট করে মিহিদানা পড়ছে। আর একটু দেখাই আপনাদের প্রত্যেকটা মিহিদানা কতটা ফুলকো ফুলকো হয়েছে। আমি কিন্তু কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি, জাস্ট বেসনের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 2টা 3টা একসাথে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হবে। এই তো সবগুলো মিহিদানা বানিয়ে নিয়েছি, এই যে এরকমের হয়েছে। এখানে নিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, 2টা এলাচ আর দিয়ে দিলাম হাফ কাপ পানি। যতটুকু চিনি নিয়েছি ঠিক ততটুকু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সুন্দর একটা কালার আনার জন্য একটুখানি অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, তবে চাইলে দিতে পারেন বা অন্য কালারও দিতে পারেন। নেড়ে চেড়ে বলক তুলে নিব। বলক চলে আসার পরে 1 মিনিটের মতো জাল করে নিব। তারপরে মিহিদানাগুলো দিয়ে দিব। মিহিদানাগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব কিছুক্ষণ, চুলার আঁচ মিডিয়ামে রেখে। এখন চাইলে আপনারা এভাবেই কিন্তু মিহিদানা রাখতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিলাম কিছুটা বেবি সুইট। এটা ঘরে ছিল তাই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে তারপরে চুলাটাকে অফ করে দিব। মিহিদানা রান্না করে একদম রেডি করে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না এই মিহিদানাগুলো ঠান্ডা হয়। এই তো মিহিদানাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই দেখেন মিহিদানাগুলো একদম রসে টয়টুম্বুর হয়ে গিয়েছে। আর কতটা লোভনীয় লাগছে দেখতে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার হয়েছে। এই লোভনীয় মিহিদানা যে দেখবে তারই খেতে মন চাইবে, আর যে একবার খাবে তার মুখে স্বাদ সারা জীবন লেগে থাকবে। এটা খেতে এতটা মজার হয়েছে। ইফতারে আমাদের মিষ্টি ছাড়া কিন্তু একদমই চলে না। চাইলে ইফতারে রাখতে পারেন। আর একদিন বানিয়ে কিভাবে সংরক্ষণ করবেন, যদি একদিন অনেক বেশি করে বানান তাহলে কি করবেন, শিরায় দেওয়ার আগে কিছুটা আলাদা করে রেখে দিতে পারেন বক্সে করে। তারপরে 10 দিন 15 দিন পরে কিন্তু শিরায় দিয়ে তারপরে খেতে পারবেন। আর যদি শিরায় দিয়েই ফেলেন তাহলে কি করবেন, বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। 2-3 দিন পর্যন্ত বাইরে ভালো থাকবে, তবে নর্মাল ফ্রিজে কিন্তু 10-15 দিন ভালো থাকবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে এটা খেতে খুব ভালো লাগবে।